প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো একদমই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি গরুর মগজ ভুনা রেসিপি শেয়ার করছি। রান্না তো আমরা সকলেই কম বেশি করতে জানি, কিন্তু কোরবানির ঈদকে সামনে রেখে নতুন রাঁধুনি এবং ব্যাচেলার ভাই বা প্রবাসীদের জন্য এই রেসিপিটা আজকে শেয়ার করছি খুব সহজভাবে। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে আমরা প্রথমেই গরুর মগজটাকে পরিষ্কার করে নিব। আর গরুর মগজটাকে আমি খুব ভালো করে চার পাঁচবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটাকে আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে এটার ভিতরে যে রক্ত পানিটা আছে সেটা বের হয়ে যায় এর জন্য। আর এই কাজটা অবশ্যই করবেন, মগজগুলা যখনই আপনারা রান্না করবেন তার আগে আধা ঘন্টা একদম ডুবন্ত পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে মগজের ভিতরে যে রক্তটা থাকে সেই রক্তটা বের হয়ে যায়। আমরা অনেকেই মগজটাকে কিন্তু ভাপ দিই, কিন্তু আসলে মগজটা একদমই ভাপ দিবেন না। এতে করে মগজের ভিতরে যে রগে রক্তটা থাকে সেটা জমাট বেঁধে যায়, ওটা কিন্তু বের হতে পারে না। অতএব মগজটাকে আমরা এইভাবে বাজার থেকে কিনে আনার পর পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর পর্দাটাকে উপর থেকে ফেলে দিব। যেরকম কলিজি বা অন্য কিছুর পর্দাটা আমরা ফেলে দিই ঠিক সেইভাবে। আর এই যে আমি এইভাবে কষলে কষলে নিচ্ছি, এর কারণ হচ্ছে ভিতরে যদি কোনো একটা রগ থেকে থাকে সেটাই যে আমার হাতের সাহায্যে বের হয়ে আসছে, এর জন্য আমি এটাকে কষলে নিচ্ছি। এখন ভাবতে পারেন এটা তো একদমই গলে যাচ্ছে না, এটা কিন্তু একদমই গলে যাচ্ছে না। এটা রান্নার পরে সুন্দর টুকরো টুকরো একটা ভাব চলে আসবে, এটা কিন্তু গলা গলা হবে না। এখনও যদি আপনারা চান তাহলে এটাকে ধুয়ে নিতে পারবেন স্ট্রেনারে করে, কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছি চার পাঁচবার পানি পাল্টে পাল্টে, অতএব এটাকে আর আমি এখন ধুবো না। তো আমার রগগুলাকে খুব সুন্দর মতো বের করা হয়ে গেছে। এখন আমরা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব, আর দিয়ে দিব কিছুটা আস্ত গরম মশলা। আমি এখানে হাফ কাপ তেল ব্যবহার করেছি, আর কিছুটা এলাচ, দারুচিনি, লং আর হচ্ছে তেজপাতা ব্যবহার করেছি। এগুলোকে দিয়ে হালকা একটু গ্রান বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ উঁচু করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। মগজ রান্নার ক্ষেত্রে পেঁয়াজ কুচিটা একটু বেশিই দিতে হয়। আর আমি যে মগজটা এনেছি সেটা কিন্তু সাইজটা একটু বড়, এর জন্য আমি এখানে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পেঁয়াজ বা তেলটা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আর কেউ যদি পিস পিস রান্না করতে চান সেক্ষেত্রে প্রসেসিংটা একই থাকবে, গ্রেভিটা একটু পাতলা থাকবে, এই আর কি। তো এখানে আমি এক চামচ আদার পেস্ট আর এক চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। আমি এক চা চামচ উঁচু করে আদার পেস্ট দিয়েছি আর এক চা চামচ লেবেল করে রসুনের পেস্ট দিয়েছি। এখন আদা রসুনটাকে খুব ভালো করে তেল পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর এখন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ভাঙানো মশলা। এই ভাঙানো মশলায় সব ধরনের মশলাই আছে, ধনিয়া, জিরা, গরম মশলা। আর দিয়ে দিলাম হাফ চামচ হচ্ছে হলুদের গুঁড়া আর এক চামচ দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। আর মগজ ভুনায় একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তো অতএব আপনারা ঝালটা বুঝে শুনে দিয়ে নেবেন। তো এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে ভুনে নিব। আর মশলাটা যখন খুব ভালো করে ভুনে নেওয়া হয়ে যাবে, এই যে এরকম তেল উঠে আসবে, তখন আমরা আমরা যে আগের থেকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছিলাম যে মগজটা, সেই মগজটা দিয়ে দিচ্ছি। এই যে আমার মগজটা, এই দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এটার মধ্যে কিন্তু কোনো রকম রক্ত বা রগগুলো নেই। তো আমরা চেষ্টা করব এইভাবে মগজটাকে পরিষ্কার করে রান্না করে নিতে। এই মগজটা কিন্তু এইভাবে করার পরও আমি রান্নার পরে আপনাদেরকে দেখাচ্ছি, কোনো রকম কিন্তু একদম গলা গলা ভাব হয়নি। এটা হাতে কষলে নিলেও খুব সুন্দর একটা দানা দানা বা পিস পিস একটা ভাব থেকে যায়। তো খুব ভালো করে মশলাগুলোর সাথে এটাকে আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনার একটি ছোট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। তো এই যে আমার খুব সুন্দরভাবে মাখিয়ে নেওয়া, কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম হচ্ছে এক কাপ পরিমাণে পানি। আর এই পানিটা দিয়েই আমরা খুব সুন্দরভাবে এই মজকটাকে রান্না করে নিব। এখন এটাকে কোনো রকম ঢাকনা দিচ্ছি না, আমি চুলায় বসিয়ে রাখবো আর রান্না করতে থাকবো প্রায় পনেরো মিনিট। তো এই যে পনেরো মিনিট পর আমাদের গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে আসছে। তো আমি এখানে আরও কিছুটা মশলা ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলার গুঁড়াটা কেউ দিতে না চাইলে সেক্ষেত্রে ভাজা জিরার গুঁড়াটা দিবেন, এতে করেও সুন্দর ফ্লেভার আসবে।
আর দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা কাঁচামরিচ ফালি করে। আমি কিন্তু বলেছি ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, আর মগজ ভুনাতে একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি, এটা অপশনাল, এটা আসলে আমার হাতের কাছে ছিল, তো আমার রান্নাও শেষ হয়ে গেছে, তো ভাবলাম এটা দিয়ে দিই। এটা আসলে অপশনাল, মানে কেউ দিতে চাইলে দিবেন, না দিতে চাইলে স্কিপ করে যাবেন। তো এখন আমি কাঁচামরিচগুলোকে দিয়ে এটাকে আরও তিন থেকে চার মিনিট রান্না করতে থাকবো, যতক্ষণ না এরকম তেল উঠে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত। তো আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি, আর এই যে ফাইনালি লুক হচ্ছে এইটা। বন্ধুরা, রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলে আসছেন তারা অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। তো এই যে আমাদের মগজটা এই যে এরকম কিন্তু দানা দানা রয়ে গেছে, এটা কিন্তু একদমই গলে যায়নি। আর খাবার যত নাড়াচাড়া কম হবে রান্না তত সুন্দর হবে আর দেখতেও তত ভালো লাগবে। তো হয়ে গেল আমাদের মগজ ভুনা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।